This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
যে চিত্র আমরা দেখলাম, একজন বিধায়ক হলে মারধর করার লাইসেন্স পাওয়া যায়, এবং তিনি কি কিভাবে জাস্টিফাই করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে উনি গালি দিয়েছেন। আমরা যদি ধরেও নিই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কোনো আপত্তিকর কথা বলেছেন ওই রেস্তোরাঁর ম্যানেজার প্রথমত, তাহলেও তাকে এভাবে ফেলে মারধর করা যায়? অভিষেক ব্যানার্জি নিজে এটা অনুমোদন করেন?
মৌপিয়া দেবী, আপনার কথা দুটো উত্তর আছে। প্রথম ধাপ, দুটো ধাপে। প্রথম ধাপ, আমি যাকে ভালোবাসি, শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, যাকে নেতা মানি, তার সম্বন্ধে কথা বললে আমার রক্ত গরম হবে, এটা স্বাভাবিক। এক। দ্বিতীয়ত, তৃণমূল কংগ্রেস কখনোই এই ধরনের মারামারিকে এন্ডোর্স করে না। এবং তৃতীয়ত, সোহম কিন্তু এই কৃতকর্মের জন্যে আপনার মিডিয়া সহ একাধিক মিডিয়ার সামনে পরবর্তী ক্ষেত্রে ক্ষমা চেয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস নিশ্চিত করে এই ধরনের মারামারিকে অনুমোদন করে না। আবার আমি প্রথম কথাটা বলেই আমার কথাটা শেষ করব। আমি যাকে নেতা মানি, আমি যাকে ভালোবাসি, আমি যাকে শ্রদ্ধা করি, তার সম্বন্ধে কুরুচিকর কথা বললে খারাপ লাগাটা খুব স্বাভাবিক, কিন্তু এই মারধরকে তৃণমূল এন্ডোর্স করে না।
যদি আমরা ম্যানেজারের বক্তব্য দেখুন, এখানে দাঁড়িয়ে শুধুমাত্র বিধায়ক বলে সোহম যেটা বলছেন সেটাই সত্যি, অন্যরা যেটা বলছেন সেটা সত্যি নয়, এটা তো ধরা যাবে না। আমরা যদি একদম নিরপেক্ষভাবে দেখার চেষ্টা করি, রেস্তোরাঁর পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে তিনি সেখানে বোস্ট করতে, জাহির করতে চেয়েছিলেন যে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধু, তখন এই ব্যক্তি বলেছেন যে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধুই হন আর নরেন্দ্র মোদীর বন্ধুই হন, আমার কিছু যায় আসে না। এই কথাটার মধ্যে কোথায় কুকথা রয়েছে? এবং এই কথাটা বলার জন্য প্রথমত যদি সেখানে জাহির করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেম ড্রপ করা হয়ে থাকে, সেটাও কি আপনি মনে করেন যে দলগতভাবে আপনাদের মুখ উজ্জ্বল করে?
না না মৌ একদম না। কিন্তু মৌপিয়া দেবী, একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যে ঘটনাটা ঘটেছে সেটা সিসিটিভির ফুটেজে দেখেছেন, কিন্তু কথা উনি যেটা বলেছেন সেটা তো কোনো রেকর্ডিং সেই সময় করা হয়নি। আপনিও স্পটে ছিলেন না,
অর্থাৎ সেটা মিথ্যে,
না, কিন্তু কথার কথার উত্তরে
আমিও স্পটে ছিলাম না। তর্কের খাতিরে
অর্থাৎ সেটা মিথ্যে, তার মানে সেটা মিথ্যে।
কথা হলে এভাবে মারধর করা যায় নাকি?
এক একবারও কি বলেছি নাকি করা যায়? আমি কি আপনাকে আমার কথাটা একবারও কি আমি বলেছি করা যায়?
সুতরাং নেতাকে
আমি বলছি সিসিটিভি ফুটেজে মারামারি দেখা গেছে, কিন্তু কথা একদমই সাপোর্ট করিনি।
একজন সেন্সিবল ডাক্তার হয়ে আপনি সাপোর্ট করছেন, আপনি সাপোর্ট করছেন তৃণমূলকে সাপোর্ট করতে গিয়ে আপনি সাপোর্ট করছেন একজন এমএলএ তার হাত চলছে পাঞ্চ করছে, কারণ অভিষেক, আপনি বলুন অভিষেক ব্যানার্জিকে কোথায় অপমান করা হয়েছে, আপনি প্রমাণ করুন কোথায় অভিষেক ব্যানার্জিকে অপমান।
আপনি জোর করে চাপিয়ে দিলে হবে নাকি? আপনি জোর করে সাপোর্ট করলে চাপিয়ে দিলে হবে নাকি? আমি প্রথমেই বলেছি, আমি প্রথমেই বলেছি তৃণমূল এগুলোকে করে না। আমি আমি বলেছি তৃণমূল কংগ্রেস এগুলোকে সমর্থন করে না, আমি আবার বলেছি।
সে রেস্টুরেন্টের মালিক, সে তার নিজের বিজনেস দেখছে।
আমি আরে আপনি চুপ করে বসুন তো। আপনার কৈলাস বিজয়বর্গীর ছেলে ক্রিকেট ব্যাট দিয়ে আধিকারিকদের পেটায়, আপনার কৈলাস বিজয়বর্গীর ছেলে ক্রিকেট ব্যাট দিয়ে আধিকারিকদের পেটায় মধ্যপ্রদেশে।
চুপ করে বসবো পরে, আপনি এইসব বলে তো আর হবে না। আপনাদের চুনোপুটি চারানা ছয়ানা নেতারা গ্রামে গঞ্জে কি করছে সেটা দেখুন।
ওইসব কথা বলুন আগে, ওইসব কথা বলুন, আপনি ওইসব কথা বলুন।
আজকে আজকে বসিরহাট, সন্দেশখালী, বেড়মজুর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় দোকানে তালা মারছেন, বাইক ভাঙছেন,
আপনার নেতারা আধিকারিকদের ধরে ধরে মারে, আপনি কথা বলবেন না।
আসবো
ভেড়ে থেকে সব মাছ লুটছেন, শুধুমাত্র ভোটে জিতেছেন বলে,
আমরা এটাকে এন্ডোর্স করছি না, কিন্তু আপনি বলার ক্ষমতা পাবেন না,
আসবো এক সেকেন্ড,
সিট পেয়েছেন বলে, নুরুল জিতেছে বলে অত্যাচার চালিয়ে যাচ্ছেন।
আপনি ক্ষমতা পাবেন না, আপনি ক্ষমতা।
আপনার পুলিশ কিচ্ছু করছে না।
আরে নুরুল জিতেছে আপনাদের নাটকের বিরুদ্ধে,
আপনারা কি মনে করেন ভোটে জিতলে কি সব অপমান?
আসবো এক সেকেন্ড,
সন্দেশখালীতে মা
গণতন্ত্রের
এক সেকেন্ড।
বোনেদের।
ইজ্জত নিয়ে খেলা করেছেন, সেই জন্য হয়েছে।
শান্তনুদা আসবো, শান্তনুদা আসবো, অর্চনা দিয়ে আসবো, আমি সপ্তর্ষির কাছে আসবো। সপ্তর্ষি, প্রথমত হচ্ছে যে নিউ টাউনের এই রেস্তোরাঁয় যেখানে একটা গাড়ি পার্কিং নিয়ে বচসা এবং সেই রেস্তোরাঁতেই শুটিং হচ্ছিল, সেখানে দাঁড়িয়ে এই যুক্তি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে বলা হয়েছে বলে মাথা ঠিক রাখতে পারে, ঠিকই এটা হয়তো শুভবুদ্ধির উদয় হয়েছে যে সোহম ইতিমধ্যে ক্ষমা চেয়েছেন, কিন্তু তাহলেও কি এই গোটা কাজটা জাস্টিফাই করা যায়?
আমি দুটো কথা বলি মৌপিয়াদি, আমরা যারা রাজনীতি করি আমরা তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কয়েকটা কথা আমাদের বলতে হয়, তার বিরুদ্ধেই বলতে হয়। তাহলে এটা কি আমরা বলা বন্ধ করে দেবো? বললে কি আমাদের রাস্তায় এই ঘটনা ঘটতে পারে? এটা হচ্ছে শান্তনুবাবুকে আমাদের উত্তর দিতে হবে প্রথম।
খুব ভাইটাল পয়েন্ট, খুব vital point.
দ্বিতীয়, Abhishek Bandyopadhyay is a political personality, তার পক্ষে কিছু মানুষ থাকবে, তার বিপক্ষে থাকবে। আমি তো এখনও বলবো যে লিপস অ্যান্ড বাউন্ডসের যে কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারির সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় যুক্ত। তো এইটা বলার জন্য যদি আমি আপনার অফিস থেকে বেরোই, চারটে তৃণমূলের লোক এসে যদি আমাকে পেটায়, তার মানে তো পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই।
তৃণমূল নিশ্চয়ই সেটা এন্ডোর্স করবে না, তৃণমূল নিশ্চয়ই সেটা এন্ডোর্স না।
শান্তনুদা আমি একটু শেষ করে নিই প্লিজ, আমাকে আমাকে একটু শেষ করতে দাও।
আপনি প্রশ্ন করলেন, আমি তাই বললাম।
আমাকে যখন আপনি বলবেন বলবেন। আমার দ্বিতীয় কথা হচ্ছে যে সোহম তৃণমূলের একজন এমএলএ, দলীয় প্রতীক নিয়ে জেতা একজন এমএলএ, ও ক্ষমা চেয়েছে ঠিকই আছে, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে কি কোনো বিবৃতি বেরিয়েছে যে আমাদের দলীয় এমএলএ এরকম একটা ঘটনায় যুক্ত হয়েছে, এই ঘটনাকে আমরা এন্ডোর্স করি না? কোনো কাগজ এখন অবধি বেরিয়েছে? বেরোয়নি। তিন নম্বর কথা হচ্ছে যে যে টেকনোসিটি থানা, যেহেতু আমি নিউ টাউনে থাকি, নিউ টাউনে রাজনীতি করি, টেকনোসিটি থানার ভেতরে এই সাপুরজি অঞ্চলটা, এই টেকনোসিটি থানা প্রথমেই ওই দোকান মালিককে নিয়ে গিয়ে লিখিয়ে দিয়েছে যে আমি কিছু কমপ্লেন করতে চাই না। ঘটনাচক্রে এই টেকনোসিটি থানা যে বাড়িটা থেকে চলে, সেই বাড়িটা একজন তৃণমূল নেতার বাড়ি। বহুদিন ধরে তপন মণ্ডল বলে তৃণমূলের নেতা তার বাড়ি ভাড়া করে এই টেকনোসিটি থানা চলছে। কি করে বিধাননগর পুলিশ কমিশনারের একজন তৃণমূল অ্যাক্টিভিস্টের বাড়ি থেকে একটা থানা চালাতে পারে, এটাই তো আমরা বুঝতে পারি না। প্রত্যেক নির্বাচনের ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কথা বলি, এত যদি দৈন্য অবস্থা হয় বিধাননগর পুলিশের যে একটা বাড়ি কিনতে পারছে না তার থানার জন্য, তুলে দিক। একদিন এক বছর দু বছর ভাড়া নিয়ে একটা থানা চলছে বোঝা যায়। আপনাদের যারা প্রতিবেদন করছেন, আন্টু হাজরা রয়েছে, ওকে আমি ব্যক্তিগতভাবে চিনি, জিজ্ঞেস করবেন আমি যেটা বলছি ঠিক কিনা। কিন্তু এই রকম জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবাংলার গণতন্ত্র জিতেছে, ওই ভদ্রলোক কি ভুল বলেছে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।